বেড়াতে গিয়ে যখন সব মজাদার খাবারগুলো একসাথে টেবিলে দেখা যায়, তখন কিন্তু ছবি তোলা বা ভিডিও করার লোভটা সামলানো যায় না। আপনারা কারা কারা আমার মতো এরকম পাগলামি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদ শেষ হয়ে যাওয়ার পরেও ঈদের আনন্দ কিন্তু আরও বেশ কয়েকদিন থেকে যায়। আর সেই আনন্দটুকুই আমরা উপভোগ করার জন্য নিজের পরিবার পরিজন ছেড়ে যখন বিদেশের মাটিতে অন্যান্য সবার সাথে আমাদের খুব ভাব হয়, তাদের সাথে এই আনন্দটা ভাগাভাগি করে নেই। এই বাসায় আসার পর থেকেই আমার ছেলে দেখতেই পাচ্ছেন কিভাবে খেলাধুলা করছে। আর এখানে হচ্ছে আমাদের কনক ভাই কাটাকাটি করছে, মানে ভাবিদের একটু হেল্প করছে। যদিও সে দাওয়াত খেতে এসছে, তারপরেও তাদেরকে হেল্প করছে। আর ওইখানে আমাদের সুবর্ণা ভাবি সবাইকে হাই দিচ্ছিল। আর এই তো আমি ভাবিদের খাবারগুলো একটু ভিডিও করছিলাম। আমি ভাই ভাবিদের কাছ থেকে একটু দূরে সরে যাচ্ছিলাম বারবার, কারণ হচ্ছে অন্য রুমে বাচ্চারা একটু খেলাধুলা করছিল, আর আমি সেটা খেয়াল করার জন্যই বারবার বাচ্চাদের রুমে চলে যাচ্ছিলাম যে ওরা ঠিক আছে কিনা। আরও লোকজন আসবে, তারা আসতে একটু লেট করছে, আমরা হয়তো একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি। যাই হোক, এখানে ভাবি অনেক আইটেম করেছে আর সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। ভাবি এত এত আইটেম করেছিল যেগুলোর ভিডিও আমি করতে আসলে বাধ্য হয়েছি, কারণ আমি লোভ সামলাতে পারছিলাম না। আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।